আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে বাগেরহাট জেলার ফকিরহাট উপজেলার মৌভোগ কওমিয়া মাদ্রাসা থেকে সরাসরি আপনাদের সাথে যুক্ত হয়েছি। এ- এখানে দুই হাজার পাঁচ সালে একটি মাদ্রাসা, এই মাদ্রাসাটি স্থাপিত হয়। হওয়ার পর থেকে মাত্র বিশ বছরে মাদ্রাসাটি অনেক সুন্দর এবং মনোরম পরিবেশে এখানে লেখাপড়া হচ্ছে। আমরা এ, নিজেরাই সচ- সচক্ষে দেখেছি। এখানে তৃতীয় শ্রেণী আজকে বিদায় অনুষ্ঠান ছিল, সেই অনুষ্ঠান থেকে আহ, সরাসরি আপনাদেরকে বিস্তারিত দেখাচ্ছি, সাথে থাকুন।
বাগেরহাট জেলার ফকিরহাট উপজেলার নলধা মৌভোগ ইউনিয়নের মৌভোগ কওমি মাদ্রাসার উদ্যোগে তালিম তরবিয়াত ও তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীদের বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। ছাব্বিশ নভেম্বর বুধবার মাদ্রাসা প্রাঙ্গণে অনুষ্ঠিত অনুষ্ঠানে মাদ্রাসার মুহতামিম মাওলানা মোহাম্মদ মাসুম বিল্লার সঞ্চালনায় এবং মাদ্রাসার সভাপতি নূর হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাফেজ মাওলানা সাইফুল্লাহ। সম্মানীয় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফকিরহাট মডেল মসজিদের ইমাম ও খতিব মাওলানা মাহমুদুল হাসান কামরুল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শেখ শহীদুল ইসলাম আব্দুস সালাম। এছাড়াও উপস্থিত ছিলেন মাদ্রাসার শিক্ষক নায়েবে মুহতামিম হাফেজ মাওলানা মোতাহের হুসাইন, নাজামে শিক্ষা সচিব মাওলানা তালিম হুসাইন, নুরানি বিভাগের শিক্ষক মাওলানা আলামিন সহ মাদ্রাসার ছাত্রছাত্রীদের অভিভাবকবৃন্দ। এ সময় বিদায়ী শিক্ষার্থীদের উপহার প্রদান করা হয়। দুই হাজার পাঁচ সালে প্রতিষ্ঠিত হওয়া এই মাদ্রাসাটি প্রথম দিকে এলাকার মুষ্টিমেয় ছাত্রছাত্রীদের নিয়ে যাত্রা শুরু করলেও এখন তার বিস্তৃতি যেন চোখে পড়ার মতো। এলাকাবাসীর অনুদানে প্রথম দিকে প্রতিষ্ঠিত হওয়া মাদ্রাসাটি এখন ফকিরহাট উপজেলার বাইরে থেকেও এখানে ভর্তি হচ্ছে ছাত্রছাত্রীরা। মাদ্রাসার ছাত্র ও ছাত্রীদের জন্য রয়েছে আলাদা শ্রেণীকক্ষ। এছাড়াও এখানে নুরানি, হেফজ, কিরাত বিভাগ রয়েছে অসংখ্য ছাত্রছাত্রী। তবে ছাত্রছাত্রীদের তুলনায় মাদ্রাসাটির পরিধি ও ভবন যথেষ্ট নয় বলে জানান এখানকার শিক্ষকবৃন্দ। ছাত্রছাত্রীদের বিনোদনের জন্য নেই কোনো খেলার মাঠ। এলাকাবাসী ও সমাজের বিত্তবান ব্যক্তিদের সাহায্যের আবেদন করে মাদ্রাসার মুহতামিম মাওলানা মাসুম বিল্লাহ বলেন,
আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলকেই আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে যে ভাইরা কষ্ট করে আসছেন এখানে, আমাদের সাংবাদিক ভাইরা, আর বিশেষ করে সকলকেই আন্তরিকভাবে ধন্যবাদ, বিশেষ করে এলাকাবাসী জানার মাধ্যমে জানাদের মাধ্যমে আল্লাহ তাআলা এই দিনী মাদ্রাসাকে আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। মাদ্রাসা আমাদের মৌভোগ কওমিয়া মাদ্রাসা, এটা ছয় নং নলধা মৌভোগ ইউনিয়ন ফকিরহাট থানার মধ্যে ছয় নং নলধা মৌভোগ ইউনিয়নের অন্তর্গত মৌভোগ কওমিয়া মাদ্রাসা। আল্লাহ তাআলা এই মাদ্রাসা সহকারে সকল মাদ্রাসাকে কবুল করে নিন এবং সমস্ত মানুষকেও আল্লাহ তাআলা কবুল করে নিন। আর বিশেষ করে আল্লাহ তাআলা এই মাদ্রাসার যারা জায়গা জমিন দিয়ে, যারা অর্থ দিয়ে, যারা সার্বিক সহযোগিতা করে মাদ্রাসার জন্য যারা দোয়া কান্নাকাটি কোরবানি করেছেন, আল্লাহ তাআলা সকলের কোরবানিকে কবুল করে নিন। আল্লাহ তাআলা মাদ্রাসা শুরু লগ্ন থেকে এই পর্যন্ত যত মুহতামিম সাহেব আছেন এবং যত উস্তাদগণ, আল্লাহ তাআলা সকলকেই যেন কবুল করে নেয়। আল্লাহ এই মাদ্রাসায় যত তলবে এলেম পড়াশোনা করেছেন সকল তলবে এলেমকে আল্লাহ তাআলা কবুল করে নেন। আলহামদুলিল্লাহ, মাদ্রাসা এক সময় তো ছোট ছিল, এটা ছোট সব মাদ্রাসাই থাকে। তো আস্তে আস্তে প্রথমে এলাকার শুধু ছেলে মেয়েরা এখানে লেখাপড়া করত, এখন সেই দূর দূরান্ত থেকে, বিশেষ করে এই যে আমাদের চুনকুড়ি অনেক দূরে, সেখান থেকে বাগেরহাট থেকে, খুলনা থেকে বিভিন্ন জায়গার ছেলেরা এখানে পড়াশোনা করে এবং আশপাশের ছেলে এবং মেয়েরা নুরানি ইসলামিক কিন্ডার গার্ডেন শাখায় পড়াশোনা করতেছে। আলহামদুলিল্লাহ, আমাদের ছাত্রছাত্রীর সংখ্যা বৃদ্ধির কারণে এখন আমাদের রুম সংকট হয়ে গিয়েছে। আমাদের রুম অতি দ্রুত সুন্দরভাবে সুন্দর রুমের প্রয়োজন। আল্লাহ তাআলা যেন দোতলায় সমস্ত রুমগুলির ব্যবস্থা করে দেয়। সকলের কাছে আমরা আন্তরিকভাবে দোয়া চাইতেছি, আল্লাহ তাআলা যেন সমস্ত ব্যবস্থাকে পুরা করে দেয়। আমাদের বিশেষ করে আপনারা দেখতে পারবেন সামনেই পুকুর, এটা জরুরি দরকার। আবার সামনে একটা গ্রাউন্ড দরকার খেলাধুলা করার জন্য, ছাত্রদের শরীর চর্চা করার জন্য। এখানে দিনই মাহফিল হয় বছরে, সেটা করার জন্য। এবং মাসে মাসে বিভিন্ন সময়ে আমরা মা বোনদের প্রোগ্রাম, পুরুষদের প্রোগ্রাম, অনেক প্রোগ্রাম আমরা হাতে নিয়েছি, ইনশাআল্লাহ আমরা করতেছি। আল্লাহ তাআলা যেন এগুলি সুন্দরভাবে করার তৌফিক দিয়ে দেয়। এর জন্য এই পুকুরটা ভরাট করার প্রয়োজন। আবার গ্রামের মাদ্রাসা পিছনে একটা পুকুরেরও প্রয়োজন, পাশে যে কোনো জায়গায় একটা পুকুরের প্রয়োজন। এটা পিছনেই বা আশেপাশে হলেই ভালো হয়। আল্লাহ যেখানে ফাইসালা হয় সেখানে যেন আল্লাহ কবুল করে নেয়। এর জন্য কমসে কম মনে হয় দশ কাঠা জায়গার প্রয়োজন। এটা আল্লাহ তাআলা আমাদেরকে ক্রয় করার ব্যবস্থা করে দেয়। আমরা সকলের কাছে দোয়া চাইতেছি। এরপরে মাদ্রাসায় আমাদের অনেক ছোট খাটো অনেক জিনিসের প্রয়োজন, শিক্ষকদের কোয়ার্টারের প্রয়োজন, এরকম কম্পিউটার প্রিন্টারের প্রয়োজন। এখানে একশো তিরিশ ফিট লম্বা বিল্ডিং, এটা আলহামদুলিল্লাহ প্লাস্টার হয়ে গিয়েছে, প্লাস্টারগুলি নষ্ট হয়ে যাচ্ছে, রং করার প্রয়োজন। রং করতে প্রায় দেড় লক্ষ টাকা প্রয়োজন, আল্লাহ যেন ব্যবস্থা করে দেয়। হ্যাঁ, এরকম ভাবে মা বোনরা, গার্জিয়ানরা আসেন, ওনাদের জন্য একটা আবাস স্থলের প্রয়োজন। আমরা নিয়াত করেছি এই দু চার দিনের মধ্যেই আমরা কাজটা শুরু করে দেব। সেখানে হয়তো ষাট সত্তর সত্তর হাজার অথবা এক লক্ষ টাকাও লেগে যেতে পারে। পরামর্শক্রমে রুম যদি বড় হয়ে যায় তো বেশি লাগবে, আল্লাহ যেন সেটারও ব্যবস্থা করে দেয়। হ্যাঁ, এরকম ভাবে আমাদের পাশে একটা জমি আছে, আমাদের স্কুলের পাশে, এখানে সামনে স্কুল জিল্লাল মোড়ল স্কুল, এই মাঠ এবং স্কুল সংলগ্ন আমাদের একটা জায়গা, আল্লাহ যেন সেখানে শিক্ষকদের কোয়ার্টারের ব্যবস্থা করে দেয়। এরকম যত প্রয়োজনগুলি আছে, অনেক প্রয়োজন, আল্লাহ আমাদের সমস্ত প্রয়োজনগুলি যেন পুরা করে দেয়। আমরা মৌভোগ কওমিয়া মাদ্রাসা নামে একটা পেজ খুলবো আমাদের মাদ্রাসা, ইনশাআল্লাহ সেই পেজে আমরা যা যা প্রয়োজন এগুলি জানানো হবে। এক নম্বরে আমি আশা করতেছি সকলের কাছে দোয়ার জন্য। আর আমার দিলের সবচেয়ে বড় তামান্না হলো শুধু আমাদের মাদ্রাসা না, আল্লাহ তাআলা যেন যত মাদ্রাসা আছে, যত মসজিদ আছে, এর সমস্ত প্রয়োজন আল্লাহ পুরা করে দেয়। এবং আমাদের বিশেষ করে মডেল মসজিদের ইমাম সাহেব, ওনার প্রেরণায়, ওনার ফিকিরেই আল্লাহ তাআলা এই মজমাটাকে, এই প্রোগ্রামটাকে আল্লাহ তাআলা কায়েম করার তৌফিক দান করছে। এই জন্য আল্লাহ ওনাকে কবুল করে নেয়, ওনাকে দিল দিয়ে আমরা দোয়া করি সবাই ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সকলকে কবুল করে নেয়।
সরকারি ও সমাজের বিত্তবানদের সহায়তা পেলে এই মাদ্রাসাটি হতে পারে ফকিরহাট উপজেলার মধ্যে মডেল একটি কওমি মাদ্রাসা। সম্মানীয় অতিথি হিসেবে উপস্থিত থেকে ফকিরহাট মডেল মসজিদের ইমাম মাওলানা মাহমুদুল হাসান কামরুল বলেন,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও প্রবাস থেকে যেনারা দেখছেন সবাইকে ধন্যবাদ। দেশ ও প্রবাস থেকে যেনারা দেখছেন সবাইকে ধন্যবাদ এবং আন্তরিক সালাম ও দোয়া। আল্লাহ পাক এই মৌভোগ কওমি মাদ্রাসাকে আল্লাহ তাআলা কবুল করেন এবং মাদ্রাসার যে সহযোগিতা যেটা যা প্রয়োজন আল্লাহ তাআলা সবকিছু মিটাই দেন। এই জন্য দেশ ও প্রবাস থেকে যেনারা দেখছেন সবার কাছে মাদ্রাসার পক্ষ থেকে আহ্বান, ওনারা যেন মাদ্রাসার দিকে একটু খেয়াল করেন এবং আর্থিক সহযোগিতার দিকে হাত বাড়ান। এবং প্রত্যেকের দাওয়াত আমরা প্রত্যেকের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়তে পারি, আল্লাহ পাক সে তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
স্বল্প সময়ের মধ্যে এই মাদ্রাসাটি এই এলাকার মানুষের উদারতা এবং মহানুভবতার কারণে মাদ্রাসাটি ব্যাপক অব উন্নয়ন হয়েছে। এই ধরনের উন্নয়ন যদি অব্যাহত থাকে মাদ্রাসাটি উপজেলায় শ্রেষ্ঠ প্রতিষ্ঠান হিসেবে গণ্য হবে বলে আমরা আশা করছি। Sheikh Syed Ali, Bagerhat Vision twenty four.